কলেজ থেকে বাড়ি আসার পথে অয়ন দেখে ফতুয়া ও ধুতি পরা এক ভদ্রলোক ওদের পিছু করছে। এই ব্যাপারটিতে অয়ন যথেষ্ট ভয় পেয়ে যায়। ত্রিদীপকেও বলে, কিন্তু ত্রিদীপ পিছনে তাকাতেই কাউকে দেখতে পায় না। অয়ন বাড়ি ফিরে আসে। পরের দিন সকালে অয়ন ঘুম থেকে ওঠার পর জানালা দিয়ে তাকালে দেখে নিচে ওই ভদ্রলোক দাঁড়িয়ে আছে। অয়ন দৌড়ে নিচে নেমে যায় এবং জানতে চায় ওনার পরিচয়। গ্রাম্য ভদ্রলোক বলে উনি পাশের পাড়ায় থাকেন, কিন্তু ওনাকে কোনোদিনও দেখা যায়নি এতদিন, কারণ উনি ঘুমিয়েছিলেন। অয়ন এই কথোপকথনে যথেষ্ট রেগে যায়, কিন্তু ভদ্রলোকের মুখে হাসি লেগেই থাকে। তিনি আরও বলেন ওনার বয়স নাকি 150 বছর এবং তার প্রমাণস্বরূপ একটা রূপোর টাকা অয়নকে দেখায়। এরপর ত্রিদীপ আসে, কিন্তু ভদ্রলোককে তখন আর কেউ দেখতে পায় না। ত্রিদীপ চলে যাওয়ার পর অয়ন আবার ওই ভদ্রলোককে দেখে এবং ভয় পেয়ে ঘরে প্রবেশ করে। এবার চলে আসব আমাদের পঞ্চম পর্বে।
কেমন হলো ভাই?
খুব ভালো নয় রে।
সারাদিন এইসব চিন্তা ভাবনা করলে কি পরীক্ষা ভালো হয়?
তুই জ্ঞান দিস না তো ভাই।
ভালোর জন্যই বলছি। বাদ দে, মন খারাপ করিস না, পরেরটা ভালো করে দিস.
কি ব্যাপার, ত্রিদেবের ঘরে তালা বন্ধ, কিছু হলো নাকি? একবার ওর বাড়িওয়ালাকে জিজ্ঞেস করি, নিশ্চয়ই কিছু না কিছু জানতে পারবো। কেউ আছেন?
হ্যাঁ,
বলছি ত্রিদেব নেই?
ও তো নেই, ও মনে হয় বাড়ি গেছে, ওর মনে হয় দিদা মারা গেছে।
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যালো,
হ্যাঁ বল।
কী রে ভাই, তোর বাড়ি গেছিলাম আমি, তোর বাড়িওয়ালা বললো তুই নেই। কোথায় তুই?
আর বলিস না ভাই, অনেক বড় অঘটন ঘটে গেছে।
কেন, কি হয়েছে?
এখন বলার মতো পরিস্থিতি নেই ভাই, ফিরে বলছি তোকে সব কথা।
ঠিক আছে ভাই, তুই অবশ্যই ফিরে আমায় ফোন করিস।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে ভাই, ঠিক আছে। ত্রিদেব, ত্রিদেব, কিরে কি করছিস?
আয় ভাই আয়।
কাউকে কিছু না বলে হঠাৎ চলে গেলি? ভেবেছিলাম পরীক্ষা শেষ হলে একটু আড্ডা দেব।
আর বলিস না, পরীক্ষা শেষ হলো, একটা খারাপ খবর এসে উপস্থিত হলো, দিদা মারা গেছে। তুই তো জানিস দিদা আমার কতটা প্রিয় ছিল। মেসে এসে দীর্ঘদিন থেকেওছে যখন আমি নতুন এসেছিলাম।
হ্যাঁ রে, আমি খবর পেয়েছি। আমাকেও তো ভালোবাসতো তোর দিদা। তোর মনে আছে আমি যখন তোর বাড়ি আসতাম গ্রুপ স্টাডি করতে, ওই স্পেশাল আচার আর মুড়ি মেখে যে খাওয়াতো, কি না স্বাদটা লাগতো।
মনে থাকবে না আবার?
বাদ দে ভাই ওইসব কথা, যে যাওয়ার সে চলে গেছে, সে আর কোনোদিনও ফিরে আসবে না। ওইসব কথা ভেবে আর মন খারাপ করে কোনো লাভ নেই।
হুম, তাই ভোলার চেষ্টা করলেও ভুলতে পারছি না।
ঠিক আছে ভাই, ওইসব ভেবে কোনো লাভ নেই, যা হয়েছে বাদ দে। কোনো অসুবিধা হলে আমায় ফোন করিস। ঠিক আছে, আবার দেখা হবে তাহলে। তাহলে আসছি।
আমার জন্মদিনে বইটা যেন কে দিয়েছিল, বইটা যেন কার কাছ থেকে পেয়েছিলাম। বেশ ইয়ার, কার কাছ থেকে যেন বইটা পেয়েছিলাম। বেশ, যখন পেয়েছি তখন তো পড়েই ফেলি। যাই। এই ভৌতিক ঘটনাটি একেবারেই কাল্পনিক নয়। এই বইটি একটি সত্য ঘটনা অবলম্বনে রচিত। বইটির রচনাকাল ঠিকঠাক জানা যায়নি, তবে অনুমান করা হয় 150 বছর আগে কোনো এক ঘটনার পরিপ্রেক্ষিতে এই বইটি রচিত হয়। এই বইটি এক কপি প্রকাশিত হয়েছে। এই বইয়ের কোনো প্রতিলিপি নেই। প্রকাশক এবং প্রকাশকাল সম্পর্কেও কিচ্ছু জানা যায়নি। তবে প্রতিম ছাতুই নামক এক লেখক ছিলেন। সেই ভদ্রলোক কোনো এক বিশেষ সূত্র থেকে এই ঘটনাটি সংগ্রহ করেন, পুস্তকের আকারে প্রকাশ করেন। কিন্তু গল্পটি শেষ হয়নি, কারণ প্রথম কপি ছাপার পর সংশোধনের জন্য যখন তিনি কাজ শুরু করেন, সেই সময় হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। শোনা যায় মৃত্যুর কিছুদিন আগে থেকে তার আচরণ বড় অদ্ভুত হয়ে যায়। তবে ওনার বংশধররা অধুনা ক্যানিংয়ের নদীর সংলগ্ন এক গ্রামে এখনও বসবাস করেন। এই বইটি পড়ার ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে।
নিছক গল্পের আকারে বইটি পড়বেন, সাংকেতিক কিছু লেখা থাকলে সেগুলো পড়ার চেষ্টা করবেন না, তাহলে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। বইটি পড়ার পর খোলা অবস্থায় রেখে দেওয়া চরম বিপজ্জনক। সবশেষে লেখায় বইটি শেষ 100 পাতা ফাঁকা রাখলাম, যে বইটি মন দিয়ে পড়বে গল্পের সমাধান সে নিজেই করে নিতে পারবে। এ কেমন বই, পড়ে একটু এনার্জি পাবো, এ তো ঘুম পাচ্ছে। কে কে ওখানে? আমি হাত নড়াতে পারছি না কেন? কে কে তুই? ছেড়ে দে। কে কে তুই? ছেড়ে দে, ছেড়ে।